আসসালামু আলাইকুম, চেয়ারম্যান সুপার শপ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর উপলক্ষে আমাদের চেয়ারম্যান সুপার শপ বিভিন্ন ডিনার সেটের উপরে সর্বোচ্চ অঙ্কের ছাড় দিতেছে। আপনারা চাইলে আমাদের চেয়ারম্যান সুপার শপ থেকে যে কোনো ডিনার সেট পারচেস করতে পারেন। চলুন আমরা ডিনার সেটগুলো দেখি। প্রথমে আমরা যে ডিনার সেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আকিজের একটা ডিনার সেট, সিরামিক্সের। এটা বত্রিশ পিসের একটা ডিনার সেট। এটাতে আপনারা ছয়টা রাইস প্লেট, ছয়টা নাস্তার প্লেট, ছয়টা চায়ের কাপ, ছয়টা চায়ের পিস, ছয়টা স্যুপের বাটি পাবেন, একটা কারি বল পাবেন, একটা রাইস ডিশ পাবেন। আপনারা যে কেউ চাইলে এই ডিনার সেটটা নিতে পারেন। এই ডিনার সেটটার দাম খুব কমই রাখা হবে। এটা যেহেতু সিএল করা, কাজের মধ্যে এটার মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আপনারা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকাতে আমাদের চেয়ারম্যান সুপার শপ থেকে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে যাদের ডিনার সেট লাগে তারা এই ডিনার সেটটা দেখতে পারেন। হচ্ছে বত্রিশ পিসের, নিচের গোল্ডেন কালারটা বত্রিশ পিস। এটাতে আপনারা ছটা ভাতের প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা চায়ের কাপ, এটা হচ্ছে প্রতীক কোম্পানির ছটা চায়ের পিস, ছটা সুপের বাটি, একটা মাংসের বল, একটা রাইস ডিশ পাবেন। এই যে এই পাশে আছে নাসির গ্লাসের, ওই যে নিচের প্রথমে যে মালগুলো দেখায় দেখানো হয়েছে ওইগুলো আবার আপনি ছয় হাজার পাঁচশো সাত হাজারের মধ্যে আপনি নিতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো নাসির কোম্পানির, এগুলা বত্রিশ পিস, ছত্রিশ পিস, বিয়াল্লিশ পিস, বাহান্ন পিস, সব ধরনের ডিনার সেট আপনি নিতে পারবেন। বত্রিশ পিসের দাম পড়বে ছাব্বিশশো নব্বই টাকা, আর ছত্রিশ পিসের রেটটা একটু বেশি পড়বে, আর বাহান্ন পিস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো হচ্ছে ইতালিয়ানো আর এফ এল, বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে। বত্রিশ পিসের দাম ছাব্বিশশো নব্বই, তারপর হচ্ছে ছত্রিশ পিসের দাম নিতে পারবেন আপনার তেত্রিশশো টাকা হলে। এগুলো হচ্ছে নাসির কোম্পানির। নাসিরের যে এই গোলাপি কালার ডিনার সেটটা, এটাও আপনারা বত্রিশ পিস নিতে পারবেন, ছত্রিশ পিস, বাহান্ন পিস। আর কেউ যদি গিফটের জন্য নিতে চান যে বিশ পিসের ডিনার সেট লাগবে, বিশ পিস, সাতাইশ পিস, এগুলো আমাদের কাছে আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এক থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে নাসির কোম্পানির এক নতুন কালার, এটা হচ্ছে পিসের কালার, আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর সিরামিক্সের মাল, সিরামিক্সের মধ্যে আমাদের কাছে বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাহান্ন পিস, চৌষট্টি পিস, যার যত পিস লাগে অত পিস দেওয়া যাবে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠাবো, ছবি পাঠালে আপনারা দেখে ওইখান থেকে আপনি পছন্দ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। চেয়ারম্যান সুপার শপ ফেসবুক পেজে আপনারা চাইলে ফলো করে ওইখানেও আপডেট দেখতে পারেন। ইউটিউব থেকে তো আমাদের ফেসবুকে একটু ভিডিও বেশি দেওয়া হয়, ওইখানে আপনারা চাইলে রেগুলার আপডেটগুলো দেখতে পারবেন। শুধু ডিনার সেটই না, আমাদের চেয়ারম্যান সুপার শপ ফার্নিচার প্রোডাক্টও আছে, ফার্নিচারের মালামাল, কোকারিজের আইটেম, ইচ এন্ড এভরিথিং, একটা ফ্যামিলিতে যা লাগে মোটামুটি সব আইটেম চেয়ারম্যান সুপার শপে পেয়ে যাবেন। আপনার চেয়ারম্যান সুপার শপের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সংযুক্ত থাকবেন।
প্রোডাক্ট কিনুন আর না কিনুন, একটা আইডিয়া অন্তত পেয়ে যাবেন যে চেয়ারম্যান সুপার শপের ভিডিওগুলো দেখলে আমরা রেটগুলো বলে দিই। যেগুলো হচ্ছে আপনার কামালসের, জেমিয়ার, এটা হচ্ছে আর এফ এল এর সাহারা, এটা আটচল্লিশ পিসের একটা ডিনার সেট, রেট পড়ে সাড়ে নয় হাজার টাকা, আটচল্লিশ পিস। এটা হচ্ছে আপনার ইতালিয়ানো আর এফ এল, ডিনার সেটের নাম হচ্ছে সাহারা, আটচল্লিশ পিস সাড়ে নয় হাজার টাকা। শুধু আমাদের এখান থেকে না, আপনি যদি একটা আইডিয়া পাইলে দেখা যায় আপনার যে কোনো জায়গা থেকে একটা প্রোডাক্ট কিনতে আপনাদের সুবিধা হয়। যে একটা ভিডিও দেখলেন, আপনি আমার থেকে নাই নিলেন, আপনার এলাকায় অন্তত দেখে আপনার একটা আইডিয়া হইলো, পঞ্চাশ টাকা এদিক সেদিক আপনি প্রোডাক্টটা কিনতে পারতেছেন। এটা হচ্ছে পিএল করা একটা প্রোডাক্ট প্রতীকের, এই ডিনার সেটটাও হচ্ছে আর্টিসানের বত্রিশ পিসের। এটা তো ভাতের প্লেট, নাস্তার প্লেট, চায়ের কাপ, চায়ের পিস, সুপের বাটি, ছয়টা ছয়টা করে পাঁচ আইটেমের তিরিশটা থাকবে, একটা রাইস ডিশ থাকবে আর একটা কারি বল থাকবে। টোটাল আপনারা পেয়ে যাবেন বত্রিশ পিস। এটা হচ্ছে জেমিয়া, যাদের হাই কোয়ালিটির বাজেট আছে, যে না একটু ভালো মানের একটা ডিনার সেট কিনবো আট দশ হাজারের মধ্যে, তারা এই জেমিয়ার প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলোর মধ্যে আপনার কালার আছে, হিউজ কালার। আপনারা চাইলে আমাদের চেয়ারম্যান সুপার শপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার দেখে রেট শুনে তারপর অর্ডার করবেন। এগুলো হচ্ছে কামালসের, কামালসের একটা ডিনার সেট আপনার সাড়ে ছয় থেকে শুরু, বত্রিশ পিস, বিয়াল্লিশ পিস, আমাদের কাছে ছত্রিশ পিসও আছে, বাহান্ন পিসের ডিনার সেটও আছে। এগুলো হচ্ছে কামালসের। কামালসের বত্রিশ পিসের ডিনার সেট দাম পড়বে ছয় হাজার আটশো টাকা। এগুলো হচ্ছে বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিসের ডিনার সেটটাও কেউ চাইলে যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ছবি স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে বিয়াল্লিশ পিসের একটা ডিনার সেট আট হাজার পাঁচশো। সুপের বাটি থেকে শুরু করে সুপের চামচ আছে। এই জেমিয়ার আরেকটা কালার, এই কালারটার দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা। সর্বোপরি একটাই কথা, আপনার চেয়ারম্যান সুপার শপের ভিডিওগুলো দেখে প্রোডাক্ট কিনেন আর না কিনেন, আপনি একটা অন্তত আইডিয়া নিতে পারবেন যে আসলে একটা ডিনার সেটের প্রাইস কেমন হতে পারে। ঠিক আছে, আপনার নাসিরের যে কোনো একটা প্রোডাক্ট, যেহেতু আমাদের নাসিরের অথরাইজ ডিলার, আমরা ছাব্বিশশো নিরানব্বই টাকা একটা অফার দিয়ে আমরা বিগত কয়েক মাস ধরে আমরা বত্রিশ পিস ডিনার সেট বিক্রি করে আসতেছি। এই ঈদ উপলক্ষে আমরা আবার স্পেশাল আরেকটা অফার, আপনার ছাব্বিশশো নব্বই টাকা, সাথে আপনার আলাদা একটা গিফট থাকবে। সারা বাংলাদেশের এক থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি। আপনারা চাইলে একটা থেকে শুরু করে আপনার যতটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কালীর বাজার। আমাদের শপের নাম হচ্ছে চেয়ারম্যান সুপার শপ। আপনার যে কেউ চাইলে আমাদের চেয়ারম্যান সুপার শপে সরাসরি এসে আপনার প্রোডাক্ট দেখে কিনে নিতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সালাম আলাইকুম।